হে গাইস, তোমাদের অনেকেরই ডাউট থাকতে পারে যে আমার কাছে সিজন ওয়ান টু সেভেন আছে, তার মানে কি এটাই আমার ফার্স্ট আইডি? শুধু তাই না, বাংলা সার্ভারে আমার যতগুলো ফ্রি ফায়ার আইডি ছিল সবগুলো আইডি আজকে আমি তোমাদেরকে দেখাবো। বাংলা সার্ভারে সর্বপ্রথম ফ্রি ফায়ার আইডি কোনটা ছিল সেটাও আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর আমার যতগুলো ফ্রি ফায়ার আইডি আছে সবগুলো ফ্রি ফায়ার আইডি তোমাদেরকে দেখাবো। সবগুলো দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখো। যদি তুমি ভিডিওটা স্কিপ করো তাহলে তুমি বুঝতে পারবে না আমার বাংলা সার্ভারে কত লক্ষ লক্ষ টাকার আইডি ছিল। আমার সবগুলো আইডি দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, বলবা এগুলো কি সত্যি তোমার ছিল? চলো গাইস, তোমাদের সময় নষ্ট করবো না, তোমাদেরকে এখনো দেখো বাংলা সার্ভারের সর্বপ্রথম ফ্রি ফায়ার আইডি আমার কোনটা ছিল। এখানে আমি আমার ইউআইডিটা এখানে সার্চ করে নেই। ইউআইডিটা সার্চ করার সাথে সাথে দেখতে পাই যে আইডিটা প্রায় তিরিশ দিন যাবত অফলাইন হয়ে আছে। এখন আমরা আইডিতে ঢুকবো। আইডিতে ঢুকার সাথে সাথে দেখতে পাই যে অনেক পুরাতন একটি অ্যানিমেশন নিয়ে ক্যারেক্টার চলে আসে। আইডি লেভেল দেখতে পাচ্ছি এখানে চুয়ান্ন লেভেল, লাইক রয়েছে দুই হাজার ছয়শো ষোলোটি। আর এই আইডিটা বাংলা সার্ভার দেওয়ার কিছুদিনের মধ্যে আমি এই আইডিটা খুলি। আইডির ব্যাচেস গুলো যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে তোমরা এখানে দেখবে এখানে আট সিজনের ব্যাচ দেখাচ্ছে। ওইগুলো ছিল লেট ফার্স্ট। আমার বাংলা সার্ভার সর্বপ্রথম আইডিতে আমি কিন্তু আট মাসের বেশি গেম প্লে করতে পারিনি। যাই হোক গাইস, এখন আমি তোমাদেরকে দেখাবো বাংলা সার্ভার দ্বিতীয় আইডি আমার, যেটা লেভেল ছিল খুবই কম, কিন্তু আমি ওই আইডিতে টিকটকে অনেক অনেক ভিডিও করি। যারা আমার আজ থেকে আরো দেড় থেকে দুই বছর আগের ফলোয়ার আছো তারা অবশ্যই আইডিটা দেখলে চিনতে পারবা। চলো গাইস, তোমাদেরকে এখন আইডিটা দেখাই। আইডিটা কি আদৌ আমার কাছে আছে নাকি আইডিটা ব্যান হয়ে গেছে। এখানে আমি যখন এই ইউআইডি দিয়ে সার্চ করি তখন দেখতে পাই যে আইডিটা তিরিশ দিন যাবত অফলাইন হয়ে আছে। আইডিতে ঢোকার সাথে সাথে দেখতে পাই যে সুন্দর একটি গাড়ি অ্যানিমেশন নিয়ে ক্যারেক্টার চলে আসে। আইডি লেভেল দেখতে পাচ্ছি এখানে ছাপ্পান্ন লেভেল, লাইক রয়েছে এখানে চার হাজার প্লাস। আর তোমরা এই ক্যারেক্টারের ফরম্যাট গেটআপটা দেখে তো বুঝে গেছো এটা আমার একটা সময় নো আইডি ছিল। তোমরা অনেকে আমার ইউটিউব চ্যানেলের পুরাতন ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা যে এই আইডি দিয়ে আমি কত সুন্দর সুন্দর ভিডিও করতাম। আর এই আইডিটা সর্বপ্রথম খোলার সাথে সাথে এক লেভেল থাকা অবস্থায় আমি কিন্তু এই আইডিতে বিশ হাজার ডায়মন্ডের উপরে টপ আপ করি। তোমরা যদি আইডির ব্যাচের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা এখানে দেখতে পারবে এই লেট ফার্স্ট কিন্তু আমার আইডিটা গোল্ডেন প্রোফাইল ছিল। বুইয়া ফার্স্ট কিছুটা মারা হয়, পরবর্তীতে আমি বুইয়া ফার্স্ট মারাও ছেড়ে দেই। আইডির বায়োতে লেখা আছে ওয়াইটি বাদশা ভাই, টিকটক বাদশা ভাই। এখন আমি তোমাদেরকে যে আইডিটা দেখাবো ওইটা হচ্ছে আমার বড় ভাই জিলানি ভাই সর্বপ্রথম ফ্রি ফায়ার আইডি। ওই আইডিতে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ করা। তোমাদেরকে আমি আইডিটা দেখাচ্ছি, কিন্তু তার আগে ছোট একটা গাইস, এখন আমি তোমাদেরকে ওই আইডিটা দেখাবো যেটা হচ্ছে আমার বড় ভাইয়ের সর্বপ্রথম ফ্রি ফায়ার আইডি। আর ওই আইডিটা এখনো ফ্রি ফায়ারের মধ্যে আছে। চলো গাইস, তোমাদেরকে ওই আইডিটা দেখাই। আমি যখন এখানে ইউআইডিটা সার্চ করি তখন দেখতে পাই যে আইডিটা এখনো অফলাইন হয়ে আছে। কিন্তু মজার বিষয় হচ্ছে আইডিটা আমার ফ্রেন্ড লিস্ট এবং সেটা স্টার ফ্রেন্ডে আছে। আইডিতে ঢুকে দেখা যাক আইডির প্রোফাইলটা দেখতে কেমন। আইডিতে ঢুকার সাথে সাথে দেখতে পাই যে ফ্রি ফায়ারের সবচেয়ে রিয়ার অ্যানিমেশন নিয়ে চলে আসে তার ক্যারেক্টার। আইডি লেভেল দেখতে পাচ্ছি এখানে উনআশি লেভেল, লাইক রয়েছে ছত্রিশ হাজার প্লাস। এই আইডিটা আছে বর্তমানে জিলানি ভাইয়ের বন্ধু আবিদ ভাইয়ের কাছে। তোমরা হয়তো ভাবতেও পারবে না এটা হচ্ছে জিলানি ভাইয়ের সর্বপ্রথম আইডি। আর এই আইডিতে যত কালেকশন আছে আমি আমার হিপো বাড়িতেও এত কালেকশন দেখিনি। দেখা যাক এখন আইডির ব্যাসেস প্রোফাইল দেখতে কেমন। ব্যাসেস আমরা এখানে দেখতে পাই যে সবগুলো গোল্ডেন আছে লেট ফার্স্ট সহকারে। এই আইডিটা আরো দুই বছর আগে জিলানি ভাই গেম খেলা ছেড়ে দেয়, তারপর থেকে আবিদ ভাই খেলে। জিলানি ভাই যখন এই আইডিতে খেলতো তখন ইন্ডিয়ান সার্ভারে থাকা অবস্থায় ব্যাসেস রিজন এই আইডিটা প্রত্যেক সিজনেই ছিল। বাংলা সার্ভারে আসার পরে কিন্তু এই আইডিটা প্রত্যেক সিজনে ব্যাসেস রিজনে থাকতো। তার মানে বুঝতে পারছো এই আইডিতে প্রত্যেক মাসে আশি থেকে এক লক্ষ টাকা খরচ করা হয়েছিল। তো গাইস, এখন আমি তোমাদেরকে আরো একটা আইডি দেখাবো যেটা হচ্ছে আমার সর্বপ্রথম নিজের টাকা দিয়ে কিনে একটি আইডি। আইডিতে কি কি আছে ওইটা তোমরা আইডিতে ঢুকলেই বুঝতে পারবে। এখন আমি তোমাদেরকে ইউআইডিটা সার্চ করে দেখাচ্ছি। ইউআইডি সার্চ করার সাথে সাথে দেখতে পাই যে আইডিটা অনলাইনে। আইডিটা আরো নয় ঘন্টা আগে অফলাইন চলে যায়। আইডির মালিককে বর্তমানে এটা আমি এখনো বলতে পারলাম না। আইডিতে ঢুকার সাথে সাথে দেখতে পাই যে সুন্দর একটি অ্যানিমেশন নিয়ে ক্যারেক্টার চলে আসে। আইডি লেভেল দেখতে পাচ্ছি এখানে আশি লেভেল। আইডিতে লাইক রয়েছে পঁয়ত্রিশ হাজার প্লাস। আইডিতে কিন্তু সিজন সেভেন আছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার গান স্কিন, যেটা হচ্ছে ক্রসবো। এই আইডিতে কিন্তু সিজন এইট আছে, যেটা এখন গায়ে দেওয়া নেই। আইডিটা আরো এক বছর আগে আমার কাছ থেকে হ্যাক হয়ে যায়। আইডির প্রোফাইল তোমরা এখানে দেখতে পাচ্ছ গোল্ডেন, পাশাপাশি হোয়াইট প্রোফাইল। এই আইডিটা আমি যখন সিজন ওয়ান টু ব্যাক দিচ্ছে তারপরে কিন্তু আমি এই আইডিটা কিনে আড়াইশ হাজার টাকা দিয়ে। তোমরা অনেকে আমার পুরাতন টিকটক ভিডিওগুলো দেখলে তোমরা এই আইডিটা দেখতে পারবা। তখন এই আইডির লেভেল ছিল ছিয়াত্তর লেভেল। আর এই সিজন সেভেন এইটের আইডির পরে আমি কোন আইডিটা নিলাম ওইটা কি তোমরা জানো? বেশি দেরি করবো না, আমি তোমাদেরকে ওই আইডিটাই দেখাবো। ওই আইডিটা ছিল একটা গোল্ডেন আইডি। গোল্ডেন আইডি মানে তোমরা অনেকে বুঝবে না, যেটার ভিতরে সিজন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গোল্ডেন হিপ হপ অথবা সিজন ওয়ান টু থ্রি যেটাই থাকুক না কেন সেটাকে গোল্ডেন আইডি বলা হয়। আর ওই আইডিতে আমার কি কি ছিল ওইটা আমি তোমাদেরকে দেখাবো। এখানে যখনই আমার ইউআইডিটা দিয়ে সার্চ করি তখনই দেখতে পাই যে আইডিটা আমার ফ্রেন্ড লিস্টে। সাত ঘন্টা আগে আইডিটা অফলাইন চলে গেছে। আইডিতে আফতার ব্যানার দেখতে পাচ্ছি এখানে গোল্ডেন। এখন আমি আইডির প্রোফাইলে ঢুকে দেখবো আইডির ক্যারেক্টারের গায়ে কি কি ফরানো আছে। আইডিতে ঢুকার সাথে সাথে দেখতে পাই যে সুন্দর একটি অ্যানিমেশন নিয়ে ক্যারেক্টার চলে আসে। ক্যারেক্টারে ফরানো আছে ফ্রি ফায়ারের সবচেয়ে rare bundle season two. Level দেখতে পাচ্ছি এখানে বিরাশি লেভেল, লাইক রয়েছে এখানে বাহাত্তর হাজার প্লাস। আমি প্রোফাইলটা চেক দেওয়ার ফলে এখানে যখন আমি বেসেস প্রোফাইলের ভিতরে ঢুকি তখন দেখতে পাই যে সবগুলাই গোল্ডেন করে রাখছে। এই আইডিটা তোমরা তখন চিনবা যখন তোমরা আমার পুরাতন টিকটক ভিডিওগুলো দেখবা। এই আইডিটা যখন আমি বিক্রি করে দেই ওই টাইমে আইডি লেভেল ছিল একাশি লেভেল। তখন আমার হাতে একসাথে দুইটা হিপহপ আইডি ছিল, যার জন্য যে আইডিতে হিপহপ ছিল শুধুমাত্র ওই আইডিটা আমি বিক্রি করে দেই। আর যে আইডিটা আমি নতুন কিনেছিলাম সিজন ওয়ান টু আইডি, ওই আইডিতে আমি সাথে সাথে সিজন সেভেন বাইর করি। বের করার পরে যখন দেখতে পাই যে ওই আইডিটা আমার থেকে ভালো লেগেছে, তার জন্য এই আইডিটা বিক্রি করে দিছি। এটাই ছিল আমার সর্বপ্রথম হিপহপ আইডি। যখন হিপহপ ব্যাক দেয় নাই তখন থেকে এই আইডিটা আমার ছিল। হিপহপ বান্ডেল ব্যাক দেওয়ার পরে তো হিপহপের মজাটাই চলে গেল। তো গাইস এখন আমি তোমাদেরকে আরো একটি আইডি দেখাবো। আর আমার ওই আইডিটা দেখলে অনেকে অজ্ঞান হতে বাধ্য, কারণ ওই আইডিটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম একশো লেভেলের আইডি আর সর্বপ্রথম নাইনটি নাইন প্লাস লাইক। তোমাদেরকে জানতে ইচ্ছা করে না যে আইডিটা কিভাবে নাইনটি নাইন প্লাস লাইক হলো আর কিভাবে একশো লেভেল হলো, তারা তোমাদেরকে সবকিছু একদিন আমি খুলে বলবো। এখন আমি তোমাদেরকে আইডিটা দেখাচ্ছি। এর ইউআইডি দিয়ে সার্চ করতে চাইলে তোমরা এখান থেকে ইউআইডি নিয়ে নিতে পারো। এখানে আমি ইউআইডি দিয়ে যখনই সার্চ করি তখন দেখতে পাই যে আইডিটা এক ঘন্টা আগে অফলাইন চলে গেছে। আইডিটা আমার স্টার ফ্রেন্ডে আছে, আইডির নাম হচ্ছে বাদশা ভাই। আইডির প্রোফাইলটা দেখা যাক। আইডিতে রুকার সাথে দেখতে পাচ্ছি সুন্দর একটি লবি অ্যানিমেশন নিয়ে ক্যারেক্টার চলে আসে। আইডি লেভেল দেখতে পাচ্ছি আমরা এখানে একশো লেভেল, যেটা কিনা বাংলাদেশের সর্বপ্রথম একশো লেভেলের আইডি। আর আইডিতে লাইক রয়েছে এক লক্ষ তেতাল্লিশ হাজার। আর তোমরা তো জানো বাংলাদেশের ভিতরে প্রায় পনেরো থেকে বিশটি একশো লেভেলের আইডি আছে, তার মধ্যে সর্বোচ্চ গেম প্লে করে দুই থেকে তিনটি আইডি লেভেল গেছে একশো লেভেল। এর ব্যাচেস প্রোফাইল দেখতে পাই যেখানে ফুল I golden profile, মাঝে মধ্যে দু একটা হোয়াইট ব্যাচ রয়েছে। আর গাইস তোমরা হয়তো অনেকেই এই আইডির কালেকশন দেখো, এই আইডির কালেকশন দেখলে তোমাদের মাথায় নষ্ট হয়ে যাবে। এই আইডির সাথে কালেকশন ভার্সেস করার জন্য বাংলাদেশ, ইন্ডিয়া, নেপালের অনেক বড় বড় ইউটিউবার কালেকশন ভার্সেস করতে চায়, কিন্তু আমি কারোর সাথে কালেকশন ভার্সেস করি না, কারণ আমার আইডির কালেকশন এখনো কাউকে দেখানো হয়নি। একশো লেভেলের আইডির প্রোফাইল তোমরা দেখলে বুঝতে পারবে যে সবসময় আইডিতে বট গেট আপ নিয়ে রাখে। আর গাইস এখন আমি তোমাদেরকে দেখাবো আমার সিজন এইটের আইডি, যেটা কিনা আমার এক সাবস্ক্রাইবার আমাকে গিফট করলো। হ্যাশট্যাগ দিয়ে নাম দেওয়া হয়েছে সাবস্ক্রাইবার। আইডির প্রোফাইলে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি সুন্দর একটি অ্যানিমেশন নিয়ে ক্যারেক্টার চলে আসে। ক্যারেক্টার গায়ে আছে সিজন এইট। আইডি লেভেল দেখতে পাচ্ছি এখানে সাতাত্তর লেভেল, লাইক রয়েছে প্রায় ছাব্বিশ হাজার সাতশো। আইডির নামের দিকে একটু লক্ষ্য করো, আইডির নাম দেওয়া হয়েছে এখানে কিং খান। এই আইডিটা আমাকে সাবস্ক্রাইবারে গিফট করলো, কিন্তু এই আইডিতে রয়েছে মারাত্মক কালেকশন। আইডির বেসেস যদি তোমরা এখানে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে হোয়াইট এন্ড গোল্ডেন প্রোফাইল। এই আইডির যে আফতারটা দেখতে পাচ্ছ এটা ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার আফতার। এই আইডির কালেকশন ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড হচ্ছে, তোমরা গিয়ে ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারো। তো যাই হোক গাইস এখন আমি তোমাদেরকে আরো একটি আইডি দেখাবো, যে আইডির সাথে অ্যাড হওয়ার জন্য হাজার হাজার ছেলে পেলে পাগল হয়ে গেছে।
আর তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেছো তোমরা ওই আইডির সাথে অবশ্যই অ্যাড হতে পারবা। কিভাবে অ্যাড হতে পারবো ওইটা আমি বলে দেবো। এখন আমি তোমাদেরকে আইডিটা দেখাই। আইডিতে আমি ঢুকে গেছি প্রায়। এটা হচ্ছে আমার ওই আইডির প্রোফাইল যেটার সাথে সবাই অ্যাড হতে চায়। আইডির প্রোফাইল দেখে তো তোমরা চিনে গেছো, এটাই হচ্ছে বাদশা ভাইয়ের রিয়েল অ্যাকাউন্ট। এটা কোনো বেসিস রিজন অথবা কোনো গ্র্যান্ড মাস্টার রিজনে নেই। তারপরেও গাইস তোমরা একটু ভাবো, আমি প্রায় চোদ্দ ঘন্টা আগে গেম থেকে অফলাইন গেছি, আবার আমি অনলাইনে আসলাম। প্রত্যেকদিন অনলাইনে এসে প্রোফাইলে ঢুকে দেখতে পাই যে ছয় থেকে সাত হাজার মানুষ আমার প্রোফাইল ভিজিট করে গেছে। আজকে চোদ্দ ঘন্টার মধ্যে সাড়ে ছ হাজার মানুষ আমার প্রোফাইল ভিজিট করে গেছে। তার মানে বোঝো আমি কোনো বেসিস রিজন অথবা কোনো গ্র্যান্ড মাস্টার রিজনে নেই। না থাকা সত্ত্বেও আমার প্রোফাইল সবাই দেখে যায়, এটা আমার থেকে অনেক ভালো লাগে। তোমরা যারা যারা ভাবতেছো আমার আইডির সাথে অ্যাড হইবা, তোমরা তো জানোই আমার টিকটক আর ইউটিউবে প্রচুর পরিমাণে কমেন্ট আসে, যার কারণে সবাইকে অ্যাড করা সম্ভব না। তাই আমি তোমাদেরকে অ্যাড করার জন্য আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে নিচ্ছি। ওই চ্যানেলে আমি প্রত্যেকদিন লাইভ স্ট্রিম করবো। যদি তোমরা ওই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারো, ওই লাইভ স্ট্রিম থেকে তোমরা আমার সাথে অ্যাড হইতে পারবা। ওই চ্যানেলটা খুঁজে পাওয়ার জন্য আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করো বাদশা ভাই is live, তাহলে তোমরা আমার চ্যানেলটা খুঁজে পাবা। ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবা আর প্রত্যেকটা ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবা। আমি জানি আমার পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার থেকে কিছু সংখ্যক মানুষ হলো আমাকে ভালোবাসে, সবাই আমার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। ওই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদেরকে অ্যাড ফাটাবো, তোমাদের সাথে গেম প্লে করবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে কষ্ট করে একটা লাইক করে দিবা, আর যারা এখনো আমার চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।